তিনি আপনাকে কি বলতে চান? চলুন দেখি তিনি আপনাকে কি বলতে চান। দেখুন, তিনি আপনাকে বলতে চান যে আপনার প্রতি তিনি প্রচণ্ডভাবে আকর্ষণ ফিল করছেন এই মুহূর্তে, বাট এই মুহূর্তে উনি আপনার জন্য স্ট্যান্ডও নিতে পারছেন না, কারণ উনার কিছু ইস্যুস আছে, কিছু ফিয়ার আছে, যে ফিয়ারগুলোকে না সলভ করে কিছু দায় দায়িত্ব আছে নিজের ঘরের বা পরিবারের প্রতি, সেই দায় দায়িত্বগুলো না পালন করে উনি আপনার কাছে আসতে পারবেন না। এটা আপনাকে বলতে চান যে উনি খুব জলদি আপনার জন্য অ্যাকশন নেবেন। এই মুহূর্তে আপনার সঙ্গে হয়তো কথাবার্তা উনি বলছেন না, বাট এটা নয় যে আপনার থেকে উনি দূরে চলে গেছেন বা আপনাকে ভুলে গেছেন। উনি আসবেন আবার। এই মুহূর্তে ওনার প্রচণ্ডভাবে বার্ডেন লাইফে, সেই বার্ডেন থেকে উনি বেরাতে পারছেন না। বার্ডেন একবার বেরিয়ে গেলেই কিন্তু উনি আপনার কাছে আসবেন। এই কারণে ওনারও নিজেরও হার্ট ব্রোকেন, কারণ উনিও আপনার থেকে দূরে বেশি দিন থাকতে পারে না। নেক্সট হচ্ছে খুব জলদি আসবেন, উনি অপেক্ষা করতে বলছেন।